আসিফ নজরুল, অধ্যাপক গোলাম আজমকে যখন হাজতে নেওয়া হয়েছে, উনি হুইল চেয়ারে ছিলেন, আপনি হ্যান্ডকাপ পরাইছিলেন, আওয়ামী গভর্নমেন্ট তাদেরকে হ্যান্ডকাপ পরাইছিল। মতিউর রহমান নিজামীর হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, আল মুজাহিদির হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, কামরুজ্জামানের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, সালাউদ্দিন কাদের চৌধুরীর হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাইদির হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, মাওলানা আমির হামজার হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, মাওলানা ইব্রাহিমের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, মামুনুল হকের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, রফিকুল ইসলাম মাদানির হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে। তাইলে এই মাদারসান ভারতীয় শুয়োরের বাচ্চা খানকিদের হাতে কেন হাত করা পরানো হয় নাই? এই খানকি মাগিরা কি করে মিসকে মিসকে হাসে আর পুলিশের সেবা যত্নে এত জামাইয়ের মতো দেখতে হাজতে যায়। এসব লেকচার দেওয়া বন্ধ করেন। আলেমে ওলামাদের গ্রেপ মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এসব বর্ণামি কথাবার্তা বাদ দেন, এসব হিপোক্রেসি বাদ দেন। যেসব খানকির ছেলেদের জামাই আদরে পুলিশের ওইখানে নেওয়া হয়, কেন তাদেরকে হাত করা পরানো হয় না? পলকের হাতে কেন হাত করা নাই? দীপুমনির হাতে কেন হাত পরা হাত করা নাই? আনিসুল হকের হাতে কেন হাত করা নাই? সালমান রহমানের হাতে কেন হাত করা নাই? শাহজাহানের মতো দালাল, পরিবহন দুর্নীতির সাথে যারা জড়িত, মির্জা আব্বাসের খালাতো ভাই মির্জা আব্বাস যাই দোষে দোষী শাহজাহান খান, আর এক মাফিয়া কুত্তার বাচ্চা চাঁদাবাজ, এদের হাতে কেন হাত করা নাই? এসব আলেমে ওলামার কথা বইলা সমবেদনা বা সাপোর্ট নেওয়ার চেষ্টা করেন না আসিফ নজরুল। আমি লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আপনার দৃষ্টি আকর্ষণ করে বলি, আপনি এবং আমির খসরু, I am sorry, আপনি এবং ডক্টর আসিফ নজরুল আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে এই সব কুত্তার বাচ্চাদের হাতে কেন হাত করা পরানো হয় না? বরেণ্য কিছু নিরপরাধ আলেমদের হাতে হাত করা পরিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে নির্বিচারে, এদের হাতে কেন হাত করা নাই? আমি চাই না আপনাদেরকে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে। আসিফ নজরুল এবং লেফটেন্যান্ট জাহাঙ্গীর, আপনাদের চোদ্দ গোষ্ঠী আমি উদ্ধার করতে চাই না। এদেরকে কেন হাত করা পরানো হয় নাই?
ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে চাঁদাবাজি বেড়ে যাবে। ধমক কে দিছে? মির্জা ফখরুল। নির্বাচন না দিলে চাঁদাবাজি বেড়ে যাবে। এরপরে একটা মজার কথা হইছে। কি মজার কথা দেখেন কি হইছে। নাটোরে ব্যবসায়ীকে কুপিয়ে টাকা ছিনতাই, বিএনপির তিন কর্মী গ্রেফতার। বিএনপির তিন কর্মী গ্রেফতার। দেখছেন, মির্জা ফখরুল কইছে নির্বাচন দেন নতুবা চাঁদাবাজি বাড়বে। যেটা করতে হবে না, এফেক্ট করতে হবে না। চাঁদাবাজি বাড়ছে না কমছে? আমির খসরু মাহমুদ এবং মির্জা ফখরুল, তাদের এই ভণ্ডামি জনগণ বুঝা গেছে। জনগণ এখন আর তাদেরকে বক্তৃতা দিতে দেয় না। কোন জায়গায় বক্তৃতা যদি দিতে যায়, বিএনপির লোকজনরাই তাদের বিরুদ্ধে স্লোগান দেওয়া শুরু করে দেয়। দেখেন মির্জা ফখরুলের সাথে কি হয়েছে, দেখছেন? খালি কি মির্জা ফখরুল? টাকা ভারতীয় দালাল শুয়োরের বাচ্চা খান কি আমির খসরু মাহমুদ চৌধুরী, দেখেন তার সাথে কি হয়েছে। দেখছেন দেখছেন আমির খসরু, মির্জা ফখরুল, এরা কি কখনো তারা বুঝবে that hypocrisy, even hypocrisy has its limits? ভণ্ডামিরও একটা শেষ থাকে। জনগণ একসময় বুঝে যায় রে ভাই, আপনি মিথ্যা কথা কতকাল বলবেন, ভণ্ডামি কতকাল করবেন? যেই আমির খসরু মাহমুদ যেই আমির খসরু মাহমুদ ভারতে গিয়া অমিত শাহের সামনে মুখটারে লুকাইয়া ভারতের স্বার্থ রক্ষা করে, ভারতের স্বার্থ রক্ষা করে, অমিত শাহের সামনে গিয়া মাথা নোয়াইয়া ভারতের স্বার্থ রক্ষা করে, সেই লোক বাংলাদেশের সংস্কার নিয়ে সে এখন কি বলে শুনেন। যে লোক মাথা নোয়ায় সেই লোক বলে।
আবার মনে হচ্ছে এরকম একটা সুর কেন জানি বাজতে শুরু করেছে যে আমরা এইটা সেটা করছি, আমরা না চলে গেলে রাজনীতিবিদরা এই কাজগুলো করবে না, এগুলো পরিপূর্ণভাবে শেষ করতে হবে। সরি, এটা আপনাদের দায়িত্ব না।
দর্শকবৃন্দ, ধরেন আমি বিএনপি করি না, আমি জামাত করি না, আমি কোন রাজনৈতিক দল করি না, আমি বাংলাদেশের দালাল। আমি যদি তাদের কাউকে জিজ্ঞাসা করি যে আপনারা দুই টার্ম তিন টার্ম গভর্নমেন্ট ফর্ম করেছেন, বিএনপি কি যদি বলি, এই ভারতীয় দালাল শুয়োরের বাচ্চা আমির খসরু মাহমুদ কি যদি জিজ্ঞাসা করি যে গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের কোন রাজনৈতিক দল বা ব্যক্তি একটা সিঙ্গেল লেজিসলেশন লিখে কোন সংস্কার করতে পারে নাই, গত তিপ্পান্ন বছরে পারে নাই, আজকে কেন তাদেরকে আমি বিশ্বাস করব? দর্শকবৃন্দ, আমার কথাটাকে ভুল বুঝবেন না, একটু চিন্তা করে দেখেন। তিপ্পান্ন বছরে পারে নাই, আমি কেন এখন তাদের বিশ্বাস করব? এবং আরো একটা দিক আছে, এই রাজনৈতিক দলের নেতাদের যোগ্যতা, সততা, দেশপ্রেম এবং গ্রহণযোগ্যতা কোথায় আছে যে তারা একটা রিফর্ম করবে? আপনাদেরকে আমি একটা ব্যাখ্যা করি। ড. ইউনূস উনি কাতারে গিয়েছেন। কাতারে যাওয়ার পরে উনি কাতারের যে আমির আছে, আমিরের মায়ের সাথে দেখা করেছে, আমিরের বাবার সাথে দেখা করেছে কাতার ফাউন্ডেশনের। ওখানে কাতারের আমিরের বাবা মা তাদের সাথে আলাপ আলোচনা করার পরে সেখানে বাংলাদেশের আর্মি ছিল, তার ওই আর্মি সংখ্যার সাথে উনি আরো সাড়ে সাতশো আর্মি যাতে ওখানে অ্যাসাইন করে, অর্থাৎ ওই আর্মির বেতন যা আছে সব খরচ কাতার দিবে। ওখানে সাড়ে সাতশো বাংলাদেশ আর্মি লোকজনদেরকে এমপ্লয়ের ব্যবস্থা করে আসছে। এক এখন এটা স্রেফ ইউনূসের দ্বারা সম্ভব। কেন সম্ভব? কাতারের আমির এবং আমিরের বাপ মা না বেগম জিয়া অথবা তারেক রহমান অথবা মির্জা ফখরুল বা তাদের ভিতরে এমন কেউ নাই যাদেরকে এভাবে মূল্যায়ন করবে। কাতারের আমির অথবা তার বাবা মা, আওয়ামী লীগের ভিতরে এমন কোন নেতা নাই যাদের দ্বারা তারা ইনফ্লুয়েন্সড হবে এবং বাংলাদেশের জন্য তারাই উপকার করবে। বাংলাদেশের বর্তমান গত তেপ্পান্ন চুয়ান্ন চুয়ান্ন বছর থেকে আজ অবধি বাংলাদেশে এমন কোন ব্যক্তিত্ব নাই যার গ্রহণযোগ্যতা কাতারের কাছে ইউনূসের চেয়ে বেশি হবে যে বাংলাদেশের সাড়ে সাতশো আর্মিকে পার্মানেন্টলি ওখানে অ্যাসাইন করার জন্য চুক্তিটা করে আসবে। আরো ওয়াটার সংস্কারের জন্য, আরো কোন কোন জায়গায় কি কি করার জন্য, বিদ্যুৎ সরবরাহের জন্য, আহ এসব এসব ক্ষেত্রে উনি যা যা করে আসছে, অন্য কারো দ্বারা তো এটা সম্ভব না রে ভাই। এখন এই সলিমুল্লাহর ঘরের কলিমুল্লাহ, আমির খসরু মীরজাফর, অমিত শাহের পাঁচ আটা নুনু চুষা হারামজাদা বলে, সরি এটা আপনারা না, তাই শুয়ারের বাচ্চা আমির খসরু, তোরে কেন চিনে? এই হারামজাদা কুত্তার বাচ্চা, তোর কাজ হইছে হাজতে যাবি হাসিনার লগে ষড়যন্ত্র কইরা এবং হাজতে ঢুইকা সামা বাইরে লইয়া গোলা চড়াই দিয়া শুয়ে থাকবি, তোর কাজ এইটা। তুই আবার কিসের রিফর্ম করবি হারামজাদা? তুই রিফর্ম নিয়ে কথা বলিস কেন? তোর রিফর্ম হইল এইটা, কাগজে পত্রে তোর ছেলে থাকবে একজন ইসরাফিল খসরু, কিন্তু আমেরিকা আসলে তানিয়া খসরু নামে আরেক মাইয়া দাঁড়ায় যাবে। কুত্তার বাচ্চা, ওইটাই হইছে তোর সংস্কার। আমির খসরু মাহমুদ, তোমার সংস্কার হলো আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তাদেরকে সাহায্য কইরা সতেরো বছর এবং আরো বেশি বাড়ানো। চট্টগ্রাম চেম্বার অফ কমার্সের নামে একটা প্লট বনানীতে কিনা আর একটা প্লটে দখল করে ওই একুশ তলা বিল্ডিং আইন ভাঙ্গা তৈরি করে ওখানে হোটেল তৈরি করা হয়েছে, তোর সংস্কার আমির খসরু মাহমুদ। তোর আবার সংস্কার কি? বুড়া হাবড়া বলদের মতো দাঁড়ায় থাকিস শুয়োর, তুই আবার কিসের সংস্কার করবি? আমি সংস্কারের কিছু দেখি না। এখন আরেকটা সাবজেক্টে আপনাদেরকে, ড. ইউনূস ওখানে গেছেন, ডক্টর ইউনূসের দূরদর্শিতা সম্পর্কে ভাই অনেকে বলে ভাই আপনি ইউনূসের দালালি করেন। না রে ভাই, ইউনূসের যোগ্যতার দালালি করি, ইমা ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতার দালালি করি করি একটা কারণে, আমার দেশ ডেভেলপ করা দরকার, বিশ কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন আমার দরকার, আমি ওখানকার দালাল রে ভাই, আমার এটা দরকার।
ইউনূসকে আমার ভালোবাসার দরকার নাই, ইউনূসের পাচাটারও আমার দরকার নাই, ইউনূসের কাছে এমন কিচ্ছু নাই আমার যেটা দরকার। কিন্তু ইউনূসের যোগ্যতা আমার দরকার আছে, ইউনূসের গ্রহণযোগ্যতারও আমার দরকার আছে, ইউনূসের দূরদর্শিতারও আমার দরকার আছে, ইউনূসের বুদ্ধিমত্তার আমার দরকার আছে। এই জন্য ইউনূসকে আমাদের দরকার, আমাদের না, বাংলাদেশের দরকার ডক্টর ইউনূসের। কি বলছে ডক্টর ইউনূস আপনি জানেন? কাতারে গিয়ে কি বলছে? রোহিঙ্গা ইস্যুতে তারা বলছে কাতারের আমিরকে যে আপনারা আমাদের রোহিঙ্গা ইস্যুতে ইস্যুটাকে ওআইসিতে ইনঅ্যাক্ট করেন, ওআইসির চার্টারে রোহিঙ্গা ইস্যুটাকে একটু বড় করে প্রকাশ করেন। আপনাদেরকে ঠান্ডা মাথা আমি বলি, এবং এটা করবে। কেন করবে জানেন? কাতারের আমির এই মুহূর্তে মিডল ইস্টে একটা লিডিং রোল উনি পরিচালনা করেন। তামিম পৃথিবীতে অত্যন্ত গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব, দক্ষ একজন ম্যানেজার। তাকে ওখানে যদি বলে যে ওআইসি চার্টারে রোহিঙ্গা ইস্যুটা ঢুকান, কেন জরুরি জানেন? মুসলিম বিশ্বগুলো এই অকর্মণ্য কুত্তার বাচ্চাগুলো আল্লাহর দেওয়া আহ খনিজ পদার্থ পাইয়া ধনী হইয়া উত্তর দক্ষিণ বুঝে না, কুত্তার বাচ্চারা ভারতের লগে আর ইসরায়েলের লগে দোস্তালি করে, যার জন্য ওআইসি শক্তিশালী না। ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করে দেখছে ওআইসির চার্টারে যদি রোহিঙ্গা ইস্যু ঢুকানো যায়, মুসলিম বিশ্ব ধীরে ধীরে হইলেও বুঝতে পারবে যেহেতু মুসলমানদের অত্যাচার করে, ভারতের ব্যবসা বাণিজ্যে একটু আঘাত করা যাবে। তো ডক্টর ইউনূস কত দূরদৃষ্টি সম্পন্ন একটা সিদ্ধান্ত নিল ওআইসি চার্টারে রোহিঙ্গা ইস্যুটাকে ঢুকাতে। আপনার কি মনে হয় এটা খালেদা জিয়া, তারেক জিয়া, আহ ওমর আমির খসরু বা মির্জা ফখরুলের মতো বাল ছোল দুই টাকার এইসব এরা এটা করবে? এদের দৃষ্টিভঙ্গিতে এটা আসবে? আপনাদেরকে আমি বলি, হাসিনার ডিপ্লোমেসি কি জানেন? শারজায় গেছে, ইউনাইটেড আরব এমিরেটসে গেছে, যায় কি করছে ওইখানে তার মেয়ের জামাই যে চুরি করে ধরা পড়ছে অর্থ পাচারে, ওইখানে হাজতে মামলাটারে সেটেল করার জন্য চারশো চার হাজার কোটি টাকা ফাইন দিয়ে আসছে। তো ওই আমিরের লগে দেখা হইলে আস্তে কইরা কয়, গুডু গুডু কইরা কয়, আমারে ছাইড়া দেন, আমি আপনি যা করেন ওইটাই সাপোর্ট করব। এটা হচ্ছে হাসিনার ডিপ্লোমেসি, বুঝতে পারছেন?
আর খালেদা, বিএনপি এবং তারেক রহমানের ডিপ্লোমেসি তো দেখছেনই। আমির সাইদ ইস্কান্দারের দিয়া তার বাপের যারা সবচাইতে বেশি অপছন্দ করতো, এই মইনিউ আহমেদ রে বানাইছে সেনাপ্রধান, তারপরে লাত্তি খাইয়া কোমর ভাঙ্গা খাইয়া ওই বাংলাদেশ দিয়ে পলাইছে। যে চায়না আমি ভারতের এগেনস্টে ব্যালেন্স করার জন্য আমি চায়নারে দিয়ে ভালো ভারতকে আমি ব্যালেন্স করে ফেলাইতাম, অর্থাৎ শত্রুর শত্রু আমার মিত্র, বিএনপির ওই পলিসি, অর্থাৎ জিয়া রহমান সাহেব যা তৈরি করে গেছে ওইটারই যদি আমি ফলো করতাম, ওইটা কইরা আমি কি করতাম, এতদিনে চায়না ইন্ডিয়ার আমি ব্যালেন্স করে আমি বাঁশ দিয়া খাড়া করায় রাখতাম। ইনস্টেড চায়নার লগে আমি সম্পর্কটা নষ্ট কইরা গুবানায় চায়না দিচ্ছি। এটা হচ্ছে বিএনপি ডিপ্লোমেসি। তাইলে বিশ কোটি মানুষ বাঁচবে কি কইরা? আমার দেশমাতা বাংলাদেশ টিকবে কি কইরা? তাহলে তাদেরকে দিয়ে আমরা কি কোনো কিছু বিশ্বাস রাখতে পারি না? সেই ড. ইউনূস যেভাবে চিন্তা করে ওনার এই চিন্তাটাকে আমরা ব্যবহার করব, ওনার এই যোগ্যতাটাকে আমরা ব্যবহার করব। ওনার আমার পছন্দ করার দরকার নাই, আমি বুঝলাম উনি খারাপ, কিন্তু উনি কোন অর্থে খারাপ? উনি কি আহ বিএনপির মতো আওয়ামী লীগ সরি আওয়ামী লীগের মতো এভাবে সাগর চুরি কইরা পয়সা চুরি কইরা কোথাও কিছু করছে? ওনার ব্যাংকে যে ওনার ব্যাংকে বাড়িতে কোন জায়গায় যে হাজার হাজার কোটি টাকা এভাবে উদ্ধার করছে? কিন্তু আমি ওনার যোগ্যতাটারে কেন ব্যবহার করব না? আরে ভাই, উনি বাংলাদেশি, উনি বাংলাদেশে লেখাপড়া করছে, আমেরিকায় লেখাপড়া করছে, বাংলাদেশের সন্তান, বাংলাদেশের রক্ত, মুসলমান ঘরের রক্ত, বংশীয় রক্ত, উনি যোগ্যতা অর্জন করছে, আমি ওনার যোগ্যতাটার কাজে লাগাবো। ওনার বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা আছে, আমার দেশের স্বার্থে আমি এটা ব্যবহার করব। কে কি বললো আমার বাল ফালানি গেল, আমার ওনারের দরকার।